আজকে আমরা শিখব ডব্লিউএইচ ওয়ার্ড সম্পর্কে। অনর্গল ইংরেজি বলতে গেলে আপনাকে অবশ্যই এদের ব্যবহার করতে হবে, কারণ ডব্লিউএইচ ওয়ার্ড আপনাকে প্রশ্ন করতে সাহায্য করে। এগুলি জানলে আপনি খুব সহজে ইংরেজিতে প্রশ্ন করতে পারবেন। ইংরেজিতে কথা বলতে গেলে আপনাকে অবশ্যই প্রশ্ন করা শিখতে হবে, না হলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলা সম্ভব নয়। তাই আজকে আমি খুব সহজে এদের ব্যবহার আপনাকে শিখিয়ে দেব। হু, হু মানে কে। আস্ক অ্যাবাউট পিপল, ব্যক্তি সম্পর্কে জানতে হুকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, ওখানে কে? Who is there? Who is there? কে ভেঙেছে? Who broke this? Who broke this? K apple চুরি করেছে? Who stole the apple? Who stole the apple? তুমি কে? Who are you? Who are you? Whom, whom মানে কাকে। আস্ক অ্যাবাউট পিপল, ব্যক্তি সম্পর্কে জানতে আমরা হুমকে ব্যবহার করে থাকি। ফর এক্সাম্পল, তুমি কার সাথে দেখা করতে চাও? Whom do you want to meet? Whom do you want to meet? তুমি কাকে দেখেছিলে? Whom did you see? Whom did you see? What, what মানে কি। আস্ক ফর ইনফরমেশন, কোনো কিছু তথ্য জিজ্ঞাসা করতে হোয়াটকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, এখন কয়টা বাজে? What time is it? What time is it? এর মানে কি? What does it mean? What does it mean? তোমার নাম কি? What is your name? What is your name? তুমি কি করছো? What are you doing? What are you doing? Whose, whose মানে কার। আস্ক অ্যাবাউট পজেশন, কোনো জিনিসে কারো দখল সম্পর্কে জিজ্ঞাসা করতে আমরা হুজকে ব্যবহার করি। ফর এক্সাম্পল, সে কার বন্ধু? Whose friend is he? Whose friend is he? এই পেন্সিলটি কার? Whose pencil is this? Whose pencil is this? এটি কার bike? Whose bike is this? Whose bike is this?
Which. Which মানে কোনটি। Ask about choices. পছন্দ সম্পর্কে জানতে আমরা হুইচকে ব্যবহার করি। ফর এক্সাম্পল, কোনটি তোমার bag? Which is your bag? Which is your bag? তুমি কোনটি চাও? Which do you want? Which do you want? কোনটি আসল? Which one is real? Which one is real? কোনটা ভালো? Which is better? Which is better? When. When মানে কখন। Ask about time. সময় সম্পর্কে জানতে হোয়েনকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, সে কখন চলে গেল? When did she leave? When did she leave? তুমি এটি কখন কিনেছিলে? When did you buy it? When did you buy it? সে কখন যাবে? When will he go? When will he go? আমরা কখন খেতে পারি? When can we eat? When can we eat? Why. Why মানে কেন। Ask about reason. কারণ জানতে ব্যবহার করা হয়। সে কাঁদছে কেন? Why is he crying? Why is he crying? কেন জিজ্ঞাসা করছো? Why do you ask? Why do you ask? আপনি ভেতরে আসেন না কেন? Why don't you come in? Why don't you come in? তুমি মিথ্যা বলো কেন? Why do you lie? Why do you lie? Where. Where মানে কোথায়। Ask about places. কোনো জায়গা সম্পর্কে জানতে হোয়ারকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, তোমার বাবা কোথায়? Where is your father? Where is your father? আমার বই কোথায়? Where is my book? Where is my book? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live? How. How মানে কিভাবে। Ask about process and manner. For example, তোমার বাবা কেমন আছে? How is your dad? How is your dad? এখানে আমরা কেমন অর্থে হাউকে ব্যবহার করলাম। তুমি এটি কিভাবে করেছিলে? How did you make it? How did you make it?
দিনটা কেমন গেছে তোমার? How was your day? How was your day? আপনি কেমন আছেন? How are you? How are you? আজ এখানে এই ভিডিওটি শেষ করছি। আশা করি আজকের ক্লাসটি আপনাকে অনেক হেল্প করবে ইংরেজি শিখতে। ইংরেজিতে কথা বলার ইচ্ছে থাকলে আপনাকে অবশ্যই প্রতিদিন অভ্যাস করতে হবে, তবেই আপনি দ্রুত ইংরেজি বলতে শিখবেন। কারণ practice is the key to success. অভ্যাসই হলো সাফল্যের চাবিকাঠি। তার সাথে আপনাকে শিখতে হবে বেসিক কিছু ইংলিশ গ্রামার, যেমন tense, parts of speech, preposition, modal verbs, helping verbs ইত্যাদি। কারণ এদের ব্যবহার না জানলে সঠিক ইংরেজি শেখা সম্ভব নয়। অনেকেই এদেরকে শিখতে পারেন না, কারণ তারা মনে করেন ইংরেজি গ্রামার খুব কঠিন। আপনি আমাদের গ্রামার ক্লাসগুলি মন দিয়ে দেখুন, খুব সহজে সমস্ত গ্রামারগুলি শেখানো আছে, যা একবার দেখলেই আপনি শিখে যাবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।